চট্টগ্রামে কোস্টগার্ড ও পুলিশের সমন্বয়ে আয়োজিত হয়েছে তারুণ্যের উৎসব দু শীর্ষক বিশেষ ট্রাফিক কন্ট্রোল প্রশিক্ষণ। নতুন প্রজন্মকে ট্রাফিক নিয়ন্ত্রণে সচেতন ও দক্ষ করে তোলার লক্ষ্যেই এই ব্যতিক্রমী উদ্যোগ। প্রশিক্ষণে অংশগ্রহণকারীরা যান চলাচল, সড়ক নিরাপত্তা ও জরুরি পরিস্থিতি মোকাবেলার কৌশল শিখেছেন হাতে কলমে। আয়োজকরা জানিয়েছেন, এ ধরনের প্রশিক্ষণ তরুণদের মধ্যে শৃঙ্খলা ও দায়িত্ববোধ জাগিয়ে তুলবে, যা সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে বড় ভূমিকা রাখবে। আপনি দেখছেন আগস্ট ফাইভ বিডি। পরবর্তী সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।